না, এমনকি আমেরিকায় বসেও প্রতিবাদ জানানো হচ্ছে। ওখানে আমাদের আওয়ামী লীগ খুব সোচ্চার আছে, অন্যান্য সহযোগী সংগঠন, আর এটা আমরা তো সবসময় এটা প্রতিবাদ করেই যাচ্ছি, এটা নতুন না। আর শুধু প্রবাসী বাঙালি না, আমেরিকায় তো প্রতিনিয়ত মানুষ খুন করা, একটা ঘরের ভিতরে যে একটা ছোট বাচ্চা ছেলে মা ধরে রাখছে, তাকে গুলি করে মেরে ফেলে দিল। তার অপরাধটা কি ছিল? তার হাতে একটা কাঁচি ছিল, তাই কাঁচির ভয়ে তাকে গুলি করে মারা হলো। সেটাও সে হয়তো খেলাধুলা বা অন্য কোনো কাজে ব্যবহার করছিল। একজন মাজুর ব্যক্তি যে পঙ্গু, সে কি প্রেসিডেন্টকে কি বলছে যে চলতেও পারে না, হাঁটতে পারে না, সে প্রেসিডেন্টকে নাকি থ্রেট করছে, ওই অবস্থায় তাকে গুলি করে হত্যা করলো। আর স্কুল, তারপরে বিভিন্ন শপিং মলে, কোনো রেস্টুরেন্টে এ তো অনবরত গুলি হচ্ছে আর মানুষ মারা যাচ্ছে। এমন কোনো দিন নাই বোধহয় আমেরিকায় ঢুকে যে গুলি করে মানুষ না মারছে। আমরা যদি আমেরিকার স্টাইলে আন্দোলন বা আমাদের পুলিশকে যদি বলে দিই যে আমেরিকা পুলিশ যেভাবে মানে আন্দোলন থামায়, সমস্ত গ্যাস পাইপ লাইন করে চীন নিয়ে যাচ্ছে, পুরো চীন কিন্তু সমস্ত গ্যাসটা কেউ আর নিতে পারছে না। তো দেশের জন্য কত বড় একটা সর্বনাশ করে দিয়ে গেছে সেটা একবার একটু চিন্তা করেন।